তো সবাই উপস্থিত, আমাদের শ্রদ্ধেয় ডিজিএম স্যার মানে কম স্যার এবং আমার উপবিষ্ট মানে আমার বন্ধু বান্ধব যারা আছে, বিশেষ করে লাইনম্যান ভাইরা, আমার সহকর্মীবৃন্দ, সবাইকে আদাব। আজকের উদ্দেশ্যটা কি আমরা সবাই জানি আর কি, কী কারণে আমরা আসছি। মূলত আমাদের এখানে লেখা আছে যে সেফটি মিটিং সংক্রান্ত। সেফটি মিটিং ঠিক আছে, কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা সবাই একত্রিত হয়েছি, আমরা সবাই একত্রিত হয়ে আরবির কাছে আমরা এই চাচ্ছি যে আরবি থেকে মুক্তি চাচ্ছি, তাদের যে শাসন নিপীড়ন সেটা থেকে মুক্তি চাচ্ছি। আমরা যে কোনো একটা কাজ করলে সেটার জন্য তো আবার তারা 5 বছরের নথি নিয়ে টান দেয় যে অডিট। আমরা একটা কাজ করতে গেলে ভয় থাকি, কি কাজ করবো না, কি কাজ করবো না। এই অডিটটা আমাদের মানে জীবনের সবচেয়ে বাজে একটা জিনিস। অন্য প্রতিষ্ঠানে এরকম আছে কিনা আমার জানা নাই যে আমি একটা ভালো কাজ করলাম, ভালো কাজ একটা মানুষ কাজ করলে দুটো একটা ত্রুটি থাকতেই পারে, এইটার জন্য তারা পিছনে ডাকিয়ে নিয়ে যে মনে যে আমরা বেতন খেয়ে দেবো, চাকরি খেয়ে দেবো। একটা ছেলে যদি কোনো প্রতিবাদ করে কোনো একটা অন্যায়ের, সেটার জন্য তাকে হুমকি দেয়, এবং হুমকিটা এইভাবে আসে যে কর্মকর্তাদের তরফ থেকেও, যে তারা চাপ দেয় কর্মকর্তাদের, কর্মকর্তারা আমাদের আমার দিয়ে, আমরা আমার দিয়ে ছেলে সুপার দেয়। কাজে কাজেই এই মানে বৈষম্যটা যাতে না থাকে, আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাচ্ছি। আরবি যেমন তাদের স্টাইলে চলতেছে, আমরা আমাদের স্টাইলে চলবো। এখন আরবি যে আমাদের অডিট করতে আসে, আমরা যদি আরবি অডিট করি তাহলে কয়জনের চাকরি থাকবে কয়জনের চাকরি থাকবে না সেটা আরবি বলবে। আমরা তাদের অডিটটা করি, তারা তো নিজে আমাদের অডিট করতে আসছে, আমরা তাদের অডিটটা করি, দেখা যাবে তাদের অর্ধেকই চাকরি থাকবে না। কারণ তারা যে অনিয়ম দুর্নীতি করতেছে, এই যে তারা কয় টাকা বেতন পায়, প্রত্যেকে ঢাকায় বাড়ি গাড়ি, এই টাকা আসে কোন জায়গা থেকে তাদের? কাজে কাজে এই দেখেন যে আমরা যে মালামাল ব্যবহার করি, আমি একবার যে লাইভে আসছিলাম, লাইভে এসে কথাগুলো বলছিলাম, মালামাল ব্যবহার করছি, মালামাল লাইনে লাগাইছি, 33 কেভি লাইনটা চালু হয়েছে, 5 মিনিটের ভিতরে লাইন ট্রিপ, মানে অন্তত তার ভিতরে 150 ইনসুলেটর সমস্যা। তাই ইনসুলেটর তো আমরা কিনি, সেই আরবি থেকে কিনে পাঠাইছি আমাদের কাছে। কাজে কাজে এই যে কিছু মানে তারা যে অন্যায় করতেছে, এইগুলো বলার মতো ক্ষমতা আমাদের নেই।
স্যার ব্রেকার টিপ করছে, চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে স্যার।
আমি যখন ভিডিওটা করি তখন আমার একজন বললো যে ভাই আপনি ভিডিও করতেছেন, আপনার কিন্তু চাকরি থাকবে না। এখন লাস্টে ওই যে আমার ওই যে ভিডিওটা ডিলিট করে দিতে হলো। এই জন্য দেখা গেছে যে তাদের যে দুর্নীতি, সেই দুর্নীতি সম্পর্কে আমরা সবাই অবগত আছি, কিন্তু আমরা প্রতিবাদ করতে গেলে তারা বিভিন্নভাবে আমাদের প্রেশার করতেছে। আমরা পল্লী বিদ্যুৎ, আমি বলতে পারি পল্লী বিদ্যুতের মধ্যে স্বচ্ছ প্রতিষ্ঠান বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নাই। হয়তো দুই একজন কর্মকর্তা কর্মচারী হয়তো ব্যতিক্রম আছে, প্রত্যেক কাজে যে কোনো কাজে গেলে দুই একজন কর্মকর্তা কর্মচারী ব্যতিক্রম থাকবেই। এই জন্য পুরো জাতির কলঙ্ক তারা দিতে পারবে না। বাংলাদেশের সবচেয়ে, আমার মনে করি সবচেয়ে স্বচ্ছ প্রতিষ্ঠান আছে পল্লী বিদ্যুৎ।
এই পল্লী বিদ্যুতের এরপরে দেখেন, মানে আমরা ভালো একটা কাজ করলাম, আমরা কাজগুলো সঠিকভাবে করলাম, এরপরে আমাদের অডিটে ধরে শোকজ এক মানে যার চাকরিচ্যুত অবস্থা, বেকায়দা অবস্থা, তাদের কাছে আমরা এই অবস্থা থেকে মুক্তি চাচ্ছি। আমরা চাচ্ছি অভিন্ন সার্ভিস করা। আর আমাদের লাইনম্যান লেভেলগুলো যারা ওয়ান যারা আছে বা লাইন শ্রমিক যারা আছে, তারা চিন্তা করতেছে আমাদের দাবি দেওয়া অর্জিত হবে না, আপনাদের দাবি দেওয়া অর্জিত হবে। যদি কিনা আমরা অভিন্ন সার্ভিস কোড পাই, প্রত্যেককে দাবি দেওয়া অর্জিত হবে। তাই সবাই একত্রিত থাকেন। আমরা দেখে গেছে যে দাপ্তরিক কিছু জটিলতার কারণে আমরা হয়তো উপস্থিত হতে একটু দেরি হয়েছে বা আসতে পারতেছে না, কিছু ঝামেলা আস্তে আস্তে সেগুলো ওভারকাম করছি আমরা। আমরা হচ্ছে কম সহ আমরা আজকে আসছি। তা আমাদের দয়া করে ভুল বুঝবেন না, আমরা আপনাদের সাথে আছি। আপনারা যে কোনো লিড দেন, আমরা আপনার পিছনে থাকব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমরা সবাই সুস্থ সবল নিয়ে আজকের এই প্রশিক্ষণ রূপে সবাই উপস্থিত হতে পেরেছি। আমাদের আজকের আলোচনার বিষয় পল্লী বিদ্যুতায়ন বোর্ডে দ্বৈত নীতি পরিহার করে পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের সকল বিভাগের কর্মপরিবেশ উন্নয়ন ও কর্মক্ষেত্রে লাইনগুলোর নিরাপত্তা নিশ্চিতকরণ বিষয়। এখানে দেখেন কর্ম পরিবেশ, আমরা পরিবেশ সম্পর্কে সবাই জানি, তাই না? সংজ্ঞাও জানি। আমাদের এখানে সেই কর্মের পরিবেশ নাই। কিরকম পরিবেশ নাই? আমাদের যে লাইনম্যানদের যে পরিমাণ মালামাল, টুলস, যন্ত্রপাতি দরকার সেটা নাই। আমার পিছিয়ে ভাইদের যে পরিমাণ কাজ করার দরকার সেরকম নাই, ডাবল দ্বিগুণ কাজ চাপিয়ে দেওয়া হয়েছে। আমার বিলিং সহকারীদের যে পরিমাণ কাজের ছিল তার দ্বিগুণ কাজ দেওয়া হয়েছে। জুনিয়র ইঞ্জিনিয়ার সাহেবরা যে ডিউটি 8 ঘন্টা করার কথা, সকাল 9টায় যায়, রাত কখন ফিরে তার টাইম টেবল নাই, 24 ঘন্টা ডিউটি। বিদ্যুৎ সেক্টরের প্রতিষ্ঠান তো আরো আছে বাংলাদেশে, ডেসা, ডেসকো, ডিবিডিসি, অজপাটিকো, তাদের তো এরকম সিস্টেম নাই। তাদের তো ডিউটি তারা 8 ঘন্টা ডিউটি করে, তাদের চেয়ারম্যান থেকে পিয়ন পর্যন্ত, অফিস সহায়ক পর্যন্ত সবাই একই নিয়মে চলে। কিন্তু আমাদের এখানে সিস্টেমটা কি হয়েছে, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড তারা 2000 কর্মকর্তা কর্মচারী এক নিয়মে চলে, আর 80টি পল্লী বিদ্যুৎ সমিতি, 80টি পল্লী বিদ্যুৎ সমিতি 40,000 কর্মকর্তা কর্মচারী আর এক নিয়মে চলে। তারা থাকে এসি রুমে, চেয়ার টেবিলে, ফিল্ডের কোনো অভিজ্ঞতা নাই, আর আমরা ফিল্ডে কাজ করি। তারা কি আমাদের নীতি নির্ধারক, নীতি নির্ধারক, তাদের কোনো অভিজ্ঞতাই নাই ফিল্ডে, তারা জানেই না যে কোথায় কি পরিমাণ ম্যান পাওয়ার লাগে। সেই 1978 সালে যে আমাদের পল্লী বিদ্যুৎ সমিতি গঠিত হয়েছে, তখন একটা অভিযোগ কেন্দ্রে গ্রাহক ছিল 3000, লাইন ক্রু ছিল 4 জন। আর এখন স্মার্ট বাংলাদেশে আমার একটা অভিযোগ কেন্দ্রে 20,000 গ্রাহক, সেখানে 4 জন লাইনম্যান কিভাবে সেবা দেবে? আগে যে লাইনের পরিমাণ ছিল 50 কিলো ওই অভিযোগ কেন্দ্রের আওতায়, এখন হয়েছে 400 কিলোমিটার লাইন। এই 400 কিলোমিটার লাইন রক্ষণাবেক্ষণ করা এটা কি সম্ভব? কর্মের পরিবেশ আছে? অবশ্যই নাই। তাহলে আমরা বারে বারে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট যে স্মারকলিপি দিয়েছি, তারা সে স্মারকলিপির কোনো তোয়াক্কাই করছে না। এখন সাব স্টেশন আগে ছিল 5টা, এখন হয়েছে 14টা। ফিডার ছিল আগে 40টা, এখন হয়েছে ফিডার 86টি। এই যে এতগুলো ফিডার বাইর হলো, কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার নাই। তাহলে একজন যদি আমাদের যে সাব জোনাল অফিসে একজন জুনিয়র ইঞ্জিনিয়ার, সেখানে লাইনগুলো 12 জন তার দেখাশোনার দায়িত্ব, 40,000 গ্রাহকের দেখাশোনার দায়িত্ব, সাব স্টেশন, ফিডার, মালামাল উত্তোলন, রাইট হবে, বকেয়া, রিডিং, নাইট অপারেশন কিভাবে করবে? তার তো পরিবার আছে, সে পরিবারের সময় দিতে পারে না। এই কথাগুলো বললেই তখন আমরা হয়ে যাই রাষ্ট্রবিদ্রোহী কাজ করি। তারা আমাদের নামে মামলা করতে চায়, যে এদেরকে মামলা করে থানায় আটকাও। খবরদার, আমরা এই ধরনের অন্যায় অবিচার মানব না, আমরা এই ধরনের অবিচার অন্যায় মানব না। আমরা দেশ স্বাধীন করেছি, 1971 সালে দেশ স্বাধীন হয়েছে, এইসব অন্যায় অত্যাচার কথা শোনার জন্য নয়। আমরা কাজ করতে এসেছি, আমাদের কর্ম পরিবেশ দিতে হবে, আমাদের কর্ম পরিবেশ দিতে হবে, কিন্তু তারা আমাদের দিচ্ছে না। আর নিরাপত্তা, নিরাপত্তা কি হবে আমার লাইনম্যান ভাইদের? আমাদের গ্রাউন্ডিং করতে হলে গ্রাউন্ডিং সেট নাই, টুলস নাই, যন্ত্রপাতি নাই, ঢাল নাই, তলোয়ার নাই, যুদ্ধ পাঠাই দিলাম, যুদ্ধ কিভাবে করবে? শিফটিং ডিউটি নাই, তাহলে লাইনম্যান তো অ্যাক্সিডেন্ট ঘটবেই। সেই পরিবেশ চাই। এর জন্য আমরা 80টি পল্লী বিদ্যুৎ সমিতি 40,000 কর্মকর্তা কর্মচারী এক হয়েছি। আমাদের একটাই দাবি, সার্ভিস কোড এক হইতে হবে আর চুক্তি থেকে মুক্ত হইতে হবে। সবাই আমরা সেইভাবে কাজ করব, কাঁধে কাঁধ নিয়ে কাজ করব। অনেকেই ভয় দেখাবে, ভয় পাবেন না, ভয় পাবেন না। আমরা কাজ করতে আসছি, আমাদের 40,000 কর্মকর্তা কর্মচারীর পক্ষে আমরা আন্দোলন করতেছি। চাকরি গেলে সবার যাবে, সবার যাবে চাকরি, কি ঠিক আছে?
সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে খুব সুন্দর গোছালো বক্তব্য দিচ্ছে আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার রবিউল সাহেব। আমাদের মধ্যে ইসিরা কেউ আছে কিনা? ইসিরা কেউ আছে?